বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন আর সকাল বলবো না, এখন বলবো দুপুর। দেখো সোজা দোকান থেকে এসেই ভিডিওটা শুরু করছি। তো দেখো কি নিয়ে এসে, কাঁকড়া নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। এক্ষুনি ধরলো শাশুড়ি মা, তো নিয়ে আসলাম। আমাদের দোকানের পিছনে বলছিলাম না যে নদীটা, মানে নদীর খালটা চলে এসছে, নদীটা একটু দূরে, আর ওটাও আগে নদী ছিল কিন্তু বসতি হয়ে গেছে, যার জন্য ওটা এখন আর নদী নেই, ওটা এখন খাল হয়ে আছে। অনেকগুলোই কাঁকড়া পেয়েছে কিন্তু কামড়ানোর জন্য রেডি হয়ে আছে। দেখছো, কামড়ানোর জন্য কিন্তু পুরো রেডি। এটা একটু বড় আছে, এই যে এটা একটু বড় আছে, আর সবগুলোই প্রায় ছোট ছোট। তো এখন ঝটপট রান্নাটা করে নেব। তো আগে কিছু গুছিয়ে নিই, ওই সবজি সবজিগুলো কেটে তোমাদের সাথে দেখা হবে। আসলে প্রচুর লেট হয়ে গেছে, বুঝতে পারছো। আবার ছেলেকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যেতে হবে। আজকে না প্রচুর ছেলেটার প্রচুর শরীর খারাপ ছিল, যার জন্য আগের সপ্তাহে ডাক্তারের কাছে গিয়েছিলাম। যেহেতু আমিও শরীর খারাপ ছিল, আমিও দেখিয়ে এসেছিলাম। আর আজকে আবার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আজকে ওর ডেট আছে ডাক্তারের কাছে যাওয়ার, যার জন্য আজকে ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। তো আগে গেটটা খুলে নেব।
দেখো এই যে কাঁকড়াগুলো শ্বশুরমশাই ভেঙে দিচ্ছে। আমি ভাবলাম আমার আজকে মনে হয় কপালটাই খারাপ, এই যে কাঁকড়াগুলো ভাঙতে ভাঙতে আমার হাতে ঠিকই কামড়ে দেবে। তা শ্বশুরমশাই দেখি তার ভিতরে বাড়ি চলে এসেছে। আমি বলছি বাবা আমার আগে কাঁকড়াগুলো ভেঙে দাও, তারপরে ওই ঠ্যাংগুলো ভেঙে দিচ্ছে। আর ওই কাঁকড়াগুলোর ঠ্যাংটা ছাড়িয়ে আর ভিতর থেকে ওটা ছাড়িয়ে ওই জলের ভিতর লাগছে, আমি পরিষ্কার করে নেব। এখন দেখো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে নিচ্ছি। আর এই যে নারকেল পাতাগুলো দেখছো, এগুলো দিয়ে খুব সহজেই উনুন ধরানো যায়। নারকেল পাতার কাগজ দিয়েই আমি উনুনটা ধরাই, কখনো কেরোসিন ইউজ করি না। তো দেখো খুব সহজেই কিন্তু আমার ধরানো হয়ে যাবে, দেখছো। আর দুপুরে তো এখন রোদ্দুর 12টা বেজে গেছে যেহেতু, তো আরও তাড়াতাড়ি তো ধরে যাবে। আর আমি না আজকে সকাল সকাল কোনো ব্লগ করতে পারিনি, তার একটাই কারণ সকালে প্রচুর কাজের চাপ ছিল আর দোকানে যেতে হতো, পাশে এক জায়গায় বিয়ে পড়ে গেছে, তো যার জন্য তাড়াতাড়ি করে দোকানে চলে গেছিলাম, ব্লগটা করতে পারিনি। তো এই দেখো ভাতটা বসিয়ে চপাচপ কাঁকড়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। যে শ্বশুরমশাই কাঁকড়াগুলোকে ঠ্যাংগুলো ভেঙে দিয়েছিল সেগুলোকে আমি খুব ভালো করে বেছে নিচ্ছি দেখো। আর এইগুলো বেছে বেছে আবারও একবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো কাঁকড়াগুলো কিন্তু ওই যে ছোট ছোট নখগুলো আমি ওগুলোকে ভেঙে ভেঙে ফেলে দিচ্ছি, আর অল্প ওই যে নখের যে আগাগুলো ওগুলোকেই ভেঙে দিচ্ছি, আর দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর ওগুলো ছড়িয়ে গেলে না তরকারির ভিতরে হাবজা মতন হয়ে যায়, যার জন্য ওগুলোকে আর ছাড়ালাম না, যেহেতু ছোট ছোট কাঁকড়া।
তো দেখো এই যে আমার এই কাঁকড়াগুলো এইভাবেই আমি ছাড়িয়ে নিচ্ছি, একটু কাছ থেকে দেখালাম তোমাদেরকে।
কাঁকড়াটা তো কাটা হয়ে গেছে, আর ভিতরে ভাতটাও হয়ে এসেছে, ফুটছে ভাতটা। তো আমি ভাবছি ছেলে খাবার রেখে গেছে, সেটাই খেতে লাগি একটু বসে বসে। আসলে একটু খিদে পেয়ে গেছে। আর এই যে এই ঝুরি ভাজাগুলো খেতে না আমার না খুবই ভালো লাগে। আর এই খেতে খেতে না ছোটোবেলার কথাই মনে পড়ে গেল। ছোটোবেলায় না আমরা এরকম 5-10 টাকা পেলেই খুশি হয়ে যেতাম, ছুট্টে দোকানে চলে যেতাম। বাপের বাড়ি থেকেও তো দোকানটা কাছে, ছুট্টে দোকানে চলে যেতাম, গিয়ে এই যে খাবার কিনে নিয়ে এসে খেতে শুরু করতাম। তো এখন দেখি ভাতটা ফুটে গেছে, দেখছি হয়ে এসেছে। আমি ভাতটা ফ্যানটা ঝেড়ে দিয়ে আসি। আজকে আবারও একটা নতুন রেসিপি করব। আসলে যে কাঁকড়াগুলো পেয়েছিলাম, তো কাঁকড়াদের দিয়ে কিভাবে আমি টকটা করি দেখো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। দেখো এই যে কাঁকড়াটা, আমি প্রথমে কাঁকড়াটা ভেজে নেব। দেখো একটু লবণ হলুদ দিয়ে কাঁকড়াটাকে প্রথমে আমি হালকা করে ভেজে নেবো, বেশি ভাজলে হবে না। আমি এখানে কিন্তু হালকা করেই ভেজে নেব। কাঁকড়াটা ভাজা হতে হতে আমি একটু তেঁতুল গুলে নেব। প্লাস্টিকের কৌটায় রেখেছি তো, যার জন্য একটু কাগজের ভিতরে রেখে দিয়েছি। তেঁতুলটা একটু বেশি পরিমাণে দেবো, আমাদের বাড়ি আবার টক খেতে বেশি পছন্দ করে, যার জন্য তেঁতুলটা একটু বেশি পরিমাণে দেবো। কাঁকড়াটা দেখো ভাজা হচ্ছে, আর একটু ভেজে নেবো। আমি কিন্তু কম তেলেই কাঁকড়াটাকে ভাজা করছি, বেশি তেল দিচ্ছি না। আর এ সাইডে এই যে এটাকে আমি ভালো করে গুলে নেব, নিয়ে এই ছেপটাগুলোকে আমি ভালো করে ছেঁকে নেব। তো আমি এক হাতে ফোনটা ধরে আছি, তো এটাকে ছেঁকতে পারছি না, তো আমি এটাকে আগে ছেঁকে নিচ্ছি এখন ফোনটা একটু রেখে দিয়ে। দেখো কাঁকড়াটা কিন্তু ভাজা হয়ে এসেছে। এখন আমি এই তেঁতুলটাকে দিয়ে দেবো।
আর সাথে বেশি পরিমাণে একটু জল দিয়ে দেবো। জলটা আর একটু লাগবে, জলটা আমি আর একটু দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন হালকা করে একটু ফুটিয়ে নেব, বেশি সময় ফোটানো যাবে না।
দেখো হালকা করেই কিন্তু ফুটে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখলে এটাকে আমি নামিয়ে আবারও কিন্তু কড়াইটা বসিয়ে দেব। দেখলে কড়াইটা গরম হয়ে গেছে। এখন এই যে একটু বেশি পরিমাণে তেলটা এবার দেব আমি। আর এটাতে একটু সর্ষে আর দুটো তেজপাতা, তাছাড়া কিছু দেব না। আর এই চামচটা দেখছো, এটা দিয়ে সর্ষেগুলোকে এভাবে ভেঙে দেবো। টক উনানের পরে দিয়ে বেশি সময় ফোটালে টকের কোনো টেস্টই থাকে না। তো আমার মতো এভাবে একবার বানিয়ে দেখবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলছি, দেখো এটাকে আমি এই যে নামিয়ে নিচ্ছি। এই যে দেখলে তেলটাকে না আমি এই চামচ ভরে রেখে দেব। এখন এই টকটা না আবারও ঢেলে দেবো। টকটা ঢেলে দিলাম। এখন এই যে তেলটা রেখেছিলাম এটাকে আবার দিয়ে দেবো। এটা আমি আগে দিলাম না, তেলটা উড়ে যেত আর টেস্টটা ভালো হতো না। এই তেলটা দিলে টেস্টটা খুবই সুন্দর হয়। দেখলে তেলটা দিয়ে দিলাম, কিন্তু উড়লোও না। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবে আর কমেন্টও শেয়ার করে দেবে। আর তোমরা যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে একটা কথা বলি, আমার কমেন্ট করতে করতে আর ভিডিও দেখতে দেখতে তোমরা হয়তো লাইকটা করতে ভুলে যাচ্ছ। তো প্লিজ প্লিজ একটা লাইক করে দেবে। তো আমি এখন এটাকে হালকা একটু ফুটিয়ে নেব আর সামান্য পরিমাণে একটু, দেখো এই যে বেশি না, এই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। লবণটা হয়েছে কিনা আমি একটু দেখে নেব। তো দেখো পুরো পারফেক্ট হয়ে গেছে। এটাকে আমি এবার নামিয়ে নেব।
তো দেখো এই যে পুরো রেডি হয়ে গেছে। আর এটা আমি হালকাভাবে করেছি, তোমরা চাইলে বাড়িতে একটু গাঢ় করেও করতে পারো। আমাদের বাড়ি আসলে একটু হালকাটা বেশি পছন্দ করে, আমি আসলে একটু গাঢ়টাই বেশি পছন্দ করি। কিন্তু কি বলো তো, তেঁতুল হয়ে গেলে, বেশি টক হয়ে গেলে আমার শ্বশুরমশাই আবার দাঁতে ব্যথা করে, যার জন্য একটু হালকা করে দিলে কম টকটা একটু কম লাগে। আর এই দেখো তেলটা কিন্তু উপরেই ভেসে আছে, আর দেখতেও খুবই সুন্দর লাগছে, খেতেও খুবই টেস্টি হবে।
তো দেখো সব শেষে ঠাকুর পুজো দিয়ে এখন সবাইকে ভাত দিয়ে দেব। তো চলি এখন বাই, এই পর্যন্ত, এখানে এই ব্লগটা শেষ করে দেব।